ডিনারে যদি থাকে গরম গরম ভাতের সাথে আলু দিয়ে মুরগির ঝাল ঝাল পাতলা ঝোল, সাথে যদি থাকে মরিচ ভর্তা, আর কি চাই? তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমি বানাবো হচ্ছে মুরগির পাতলা ঝোল। তো এই জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি, আর আমি হচ্ছে এখানে যে ফার্ম মুরগিটা আছে সেটা নিয়েছি। তো মুরগিটা সুন্দর করে কাটার পর এখন হচ্ছে ধুয়ে নিব। মুরগি কিন্তু ফার্স্টে অনেক ভালো করে ধুতে হয়। তো মুরগিটা হচ্ছে আমি প্রথম একটু ক্যামেরাতে দেখালাম, তারপর হচ্ছে আমি দুই হাত দিয়ে সুন্দর করে হচ্ছে একদম ক্লিন করে নিছি।
তারপর হচ্ছে আদা রসুন যে কেটে রেখেছিলাম ওইটা ধুয়ে নিব। আজকে আমি ফ্রেশ আদা রসুন দিয়ে রান্না করব। তারপর আলু কেটে নিয়েছি, আর মুরগির পাতলা ঝোলে আলু না দিলে ভালো লাগে না, তো আলু আর পেঁয়াজ ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সব মশলা এখানে রেডি করে নিয়েছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরা, তারপর গরম মশলার গুঁড়ো, দারচিনি, এলাচ, আলু এখানে নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর হচ্ছে আমি এখানে যে আদা রসুনটা রেখেছিলাম ওইটাও সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। সবকিছু একদম রেডি করে নিয়েছি।
আজকে তোমাদেরকে আমি ডিসপার্স বিউটির একটা স্কিন কেয়ার কম্বো শেয়ার করবো। আর এই কম্বোটা আমি নিয়েছি অ্যালোরিক পেজ থেকে। এখানে আছে একটা সাবান, সিরাম ও ময়শ্চারাইজার। আর এই কম্বোটি ব্যবহার স্কিনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। বিশেষ করে যাদের ব্রণ, মেস্তা, কালো তিল ও লাল তিলের প্রবলেম আছে তারা ব্যবহার করতে পারো। প্রথমে আমি হচ্ছে সাবানটা দিয়ে ভালো করে ওয়াশ করে নিব। আর এই সাবানটা কিন্তু তোমরা সকালে ও রাতে ব্যবহার করতে পারবা। এই সাবানটার কিন্তু ফ্রেগনেন্স ফ্রি, কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল দেওয়া হয়নি, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয় এই সাবান। তো সাবান দিয়ে হচ্ছে আমি মুখটা ওয়াশ করে নিলাম। তারপর এখন হচ্ছে সিরাম ইউজ করবো। এই সিরামটা নিয়াসিনামাইড, আলফা আরবিয়ন ও কজিক অ্যাসিড দিয়ে তৈরি। হাইপার পিগমেন্টেশন, তারপর হচ্ছে ছোপ ছোপ কালো দাগ, গর্ত ও মেস্তার দাগ কমাবে। ওভারঅল হচ্ছে একদম গ্লাসি স্কিন দিবে, সানটান কমিয়ে ফেলবে, চেহারা ব্রাইট করবে। এখন হচ্ছে আমি ময়শ্চারাইজারটা ইউজ করবো। আর এখানে প্রচুর পরিমাণে ভিটামিন সি ব্যবহার করা হয়েছে, যা স্কিনকে হেলদি রাখবে। এটা নাইট ক্রিমের মতো ব্যবহার করতে পারো ঘুমানোর আগে। তো তোমরা এটা নিতে চাইলে এখনই চলে যাও এলিওরিক পেজে। পেজ লিঙ্কটা হচ্ছে ক্যাপশনে দেওয়া থাকবে, আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
এই মুরগির পাতলা ঝোলটার সময় আমি হচ্ছে একটু মুরগিটা ভেজে রান্না করি, এই জন্য আমি মুরগিতে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে এখন হচ্ছে সুন্দর করে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দিব। তোমাদের হাতে সময় না থাকলে ম্যারিনেট করে রাখার দরকার নেই, সাথে সাথে ভেজে নিলেই হবে। আর আলুটাও আমি সুন্দর করে হচ্ছে মেখে নিব। আলুটা ভাজলে অনেক মজা হয় এই ঝোলটা। তো আলুতে আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো, লবণ দিয়ে আলুটাও মেখে নিয়েছি। এখন হচ্ছে আমি তাড়াতাড়ি করে রান্না করে নিব। আর আমি 10 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। তো তোমাদেরকে বললাম যে তোমাদের সময় থাকলে রাখতে পারো, না হলে এমনিও হচ্ছে ভেজে নিলেও হয়ে যাবে। তো আমি একসাথে সবগুলো চিকেন দিয়ে এখন সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিব। চাইলে সেপারেট করেও ভাজতে পারো, তাহলে কিন্তু মুরগিটা একটু বেশি শক্ত শক্ত হয়ে যায়। সেটা আলাদা কষা রান্না করলে ওইভাবে হচ্ছে, মানে কষা ভুনা করলে সেভাবে ভাজতে হয়। আমি যেহেতু একসাথে হচ্ছে ঝোল করবো এই জন্য আমি ওইভাবে ভাজি নাই, একসাথে দিয়ে ভাজছি। তো আমি হচ্ছে চিকেনটা ভাজার পর উঠিয়ে নিয়ে তারপর আলুগুলো একটু সুন্দর করে ভেজে নিয়েছি। আলুগুলো এখানে ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তারপর হচ্ছে আমি একটা কড়াই চেঞ্জ করে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপের মতো। এটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিবা, কতটুকু ঝোল ঘন খেতে চাও, পাতলা খেতে চাও ওইভাবে। তো পেঁয়াজটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আদা রসুন বাটা দিব এখানে 2 টেবিল চামচ পরিমাণ। তো এখন হচ্ছে আমি পেঁয়াজের সাথে সবগুলো মশলা সুন্দর করে আগে তেলে কষিয়ে নিব, তারপর হচ্ছে পানি দিয়ে কষাবো, তাহলে কালারটা অনেক বেশি সুন্দর আসে। তো এখন আমি ঝোল দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখন আমি এই মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। একদম মশলার যে কাঁচা গন্ধটা যাওয়ার পর তেলটা উপরে ভেসে আসার পর এখন আমি ভাজা চিকেন আর হচ্ছে আলু এগুলো দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে কষাবো। এখন আমি কোনো পানি দিব না, জাস্ট হচ্ছে অল্প একটু মানে হালকা পানি দিব যখন আমি এটা ঢেকে রাখবো। এর আগে হালকা একটু কষিয়ে নিয়েছি, যে এখন একটু পানি দিয়েছি, তারপর হচ্ছে একটা ঢেকে দিব। একটু ঢেকে দেওয়ার পর হচ্ছে আমি একটু পরপর নেড়ে চেড়ে তারপর হচ্ছে চিকেনটা রান্না করে নিব। আর এটা বেশিক্ষণ রান্না করার দরকার নেই, যেহেতু ভাজা, তো অল্প একটু কষানোর পরই হচ্ছে চিকেনটা হয়ে যাবে। তারপর আমি ঝোলের পানি দিয়ে দিলাম, এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখন আমি ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিব। তো যখন হচ্ছে আমার ঝোলটা পারফেক্ট হয়ে যাবে তখন আমি হচ্ছে এখানে চুলাটা অফ করে দিব আর টালা জিরের গুঁড়ো দিয়ে দিব। টালা জিরের গুঁড়ো না দিলে কিন্তু টেস্ট আসে না, আমার কাছে অনেক ভালো লাগে টালা জিরের গুঁড়ো। তো এখন হচ্ছে আমার চিকেনটা রেডি, একটু ঠান্ডা হতে থাক, আমি একটু পেঁয়াজ মরিচের ভর্তা বানিয়ে নিব, কারণ যে কোনো খাবার আমার একটু ঝাল খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে পেঁয়াজ, লবণ আর হচ্ছে শুকনো মরিচটা আগেই ভেজে রেখেছিলাম মুচমুচে হওয়ার জন্য। যখন একটু ঠান্ডা হয়েছে, মুচমুচে হয়েছে, এখন হচ্ছে আমি ভর্তাটা সুন্দর করে একদম মেখে নিয়েছি, সাথে একটু আমি সরিষার তেল দিয়েছি। তো এখন হচ্ছে ঝটপট খাওয়ার পালা। তো আমি প্লেটে ভাত নিয়ে নিলাম গরম গরম, তারপর হচ্ছে লেগ পিস নিলাম, আলু নিলাম, আর হচ্ছে উইংস আমার অনেক পছন্দ, সাথে নিলাম মরিচ পেঁয়াজের ভর্তা। তো এখন হচ্ছে খাওয়ার পালা। ফার্স্ট হচ্ছে আমি একটু লেবু চিপড়ে নিব, আর লেবুর ঘ্রাণে তো একদম পুরো ঘর মমো করতেছে, সাথে পেঁয়াজ মরিচের ভর্তা। এখন হচ্ছে ঝটপট খাওয়ার পালা। তো আমি হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তার সাথে একটু গ্রেভি নিয়ে নিলাম, তারপর হচ্ছে আলু নিয়ে নিলাম। এখন হচ্ছে একটা বিগ বাইট দিব, আর তোমরা আমার বিগ বাইট অনেক বেশি পছন্দ করো। গরম গরম ভাতের সাথে ডিনারে যদি এরকম আলুর ঝোল হয় আর কি চাই বলো। শীতের দিনে কিন্তু পাতলা ঝোল খেতে অনেক ভালো লাগে। আর অনেকেই হচ্ছে ফার্মের মুরগি পছন্দ করো না, আমার অনেক ভালো লাগে। অনেকে কেএফসি খেতে পারো, বিএফসি খেতে পারো, এটা ফার্মের চিকেন খেতে পারো, বাট হচ্ছে রান্না ফার্মের চিকেন খেতে পারো না। আমার বাসায় অনেকে খেতে পারে না, বাট আমার অনেক ভালো লাগে। আমি এভাবে রান্না করলে আমার খুবই মজা লাগে, আর ফার্মের চিকেন আমার সব থেকে বেশি পছন্দ। তো যাই হোক, এখন হচ্ছে গপাগপ খাওয়ার পালা, একটু ঝাল, তারপর হচ্ছে একটু লেবুর ফ্লেভার, সবকিছু মিলিয়ে আর গ্রেভিটা এত মজা হয়েছে যেহেতু ভেজে রান্না করছি। তো এভাবে কিন্তু তোমরা উইন্টারে রান্না করতে পারো, বিশেষ করে পাতলা খিচুড়ির সাথে বা ভুনা খিচুড়ির সাথে অনেক বেশি ভালো লাগবে।
তো তোমার লিস্টে যদি কোনো গুণবতী ফ্রেন্ড থেকে থাকে তাকে ভিডিওতে টুপ করে মেনশন করে দাও, তার থেকে ট্রিট নিয়ে যাও। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye.